জীবনটা কেমন জানি হয়ে গেছে, না পারছি সুখে থাকতে আর না পারছি কাউকে সুখে থাকতে দিতে। এটাই তো আমার বাস্তব সত্য। জীবনে একবার ঠকে গেলে সেই ধাক্কাটা সামলানোর ক্ষমতাটা হয়তোবা সবার থাকে না, তাই না? বাস্তব জীবনটা খুব কঠিন জানেন। একটা মেয়ে সব কিছু ছেড়ে, তার বাবা মা ফ্যামিলিকে ছেড়ে শুধুমাত্র তার স্বামীর ভালোবাসার টানে তার কাছে চলে আসে। কিন্তু অনেক সময় স্বামীও অবহেলা করতে শুরু করে। একটা সত্যি কথা কি জানেন? মেয়েরা কখনো টাকা পাগল হয় না, মেয়েরা পাগল হয় স্বামীর একটুখানি ভালোবাসায়। স্বামী যদি ভালো হয় তাহলে সে অল্পতেই খুশি হয়। জানেন, নারীরা কিন্তু খুব অসহায়। জীবনে ভালোবাসার মানুষটিকে পাওয়ার ভাগ্যটা কয়জনের ভাগ্যে থাকে? প্রিয়জনকে হারানোর যে কতটা ব্যথা সেটা কেবলমাত্র তারাই জানে, যারা প্রিয় মানুষটিকে হারিয়ে ফেলেছে চিরদিনের জন্য। মানুষ বেঁচে থাকতে কারো মূল্য দেয় না, হারিয়ে ফেলার পরে শুধুমাত্র আফসোসই করে যায়। তাই কাউকে না জেনে বা না বুঝে হুট করে একটা কথা বলে ফেলবেন না। এমনও তো হতে পারে সে আপনার দেখার বা জানার আড়ালে লুকিয়ে থাকে অনেক বড় একটা বাস্তব সত্য।